আচ্ছা, এমন কি কোনো উপায় আছে যার দ্বারা আমাদের শরীর আমরা রিপেয়ার করতে পারবো? যেমনি আমাদের ঘরের কোনো কিছু ভেঙে গেলে, প্লাস্টার খুলে গেলে, রং চটে গেলে আমরা রং করি, ঠিক তেমনি আমাদের মানে শরীররূপী গাড়ি বা শরীররূপী ঘর, একে রিপেয়ার করার কি উপায় আছে? নিশ্চয়ই আছে। এরকমই কিছু উপায়, কয়েকটি ব্যায়াম আজকে আপনাদের দেখাবো, যার দ্বারা আমরা নিজের শরীরকে সুস্থ রাখতে পারবো, রোগ প্রতিরোধ শক্তি বাড়বে। তো চলুন, আজ আমি এখন বেরিয়েছি আমার একটা স্কুলে যোগাসনের ক্লাসে আমার প্রিয় ছাত্রছাত্রীদের ব্যায়াম করাতে যাচ্ছি আমি। তো শুরুতেই তাদের আমি কি ব্যায়াম করাচ্ছি, যে ব্যায়ামগুলি আমরা সব বয়সের লোকেরাই যদি নিয়মিত করি তাহলে কিন্তু আমরা শরীরের প্রতিরোধ শক্তি তৈরি করতে পারবো এবং আমরা প্রত্যেকেই সুস্থ থাকবো। তো এই ব্যায়ামগুলি করার জন্য কোনো যন্ত্রপাতির প্রয়োজন নেই, বড় কোনো জায়গারও দরকার নেই। আমরা প্রত্যেকেই আমাদের ঘরের মধ্যে যে রয়েছে জায়গা, তাতে যদি আমরা প্রতিদিন 15 থেকে 20 মিনিট সময় ব্যয় করি, তাহলেই কিন্তু আমরা রোগমুক্ত এক জীবন আমরা অনুভব করব এবং ঔষধ নির্ভর জীবন থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্য কিছুটা সময় আমাদের দিতেই হবে। বলতে বলতে আমি আমার স্কুলের প্রিয় ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে গেছি। তারা অলরেডি নিজেরাই ব্যায়াম শুরু করে দিয়েছে। আমাদের প্রত্যেকেরই এরকম যখনই আমরা ব্যায়াম করব, শুরুতে কিছুটা সময় আমাদের পায়চারি করতে হবে। আমরা আস্তে আস্তে প্রথম হাঁটবো এবং ধীরে ধীরে এই হাঁটার গতিটাকে বাড়াতে হবে। এবং নর্মালি আমরা যেমন হাঁটছি, তারপরে কিছুটা সময় আমরা আমার পায়ের আঙুলের উপর ভর দিয়ে হাঁটবো এবং কিছুটা সময় শুধুমাত্র গোড়ালির উপর ভর দিয়ে হাঁটবো। মানে আমরা প্রথমে নর্মালি যেমন হাঁটি সবসময় সেরকম যেমন হাঁটবো, কিছুটা সময় আমরা গোড়ালির উপর ভর দিয়ে হাঁটবো এবং কিছুটা সময় আমরা পায়ের আঙুলের উপর ভর দিয়ে হাঁটবো। এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, যদি কারোর গোড়ালিতে ব্যথা থাকে তাহলে সে গোড়ালির উপর ভর দিয়ে হাঁটবে না, এবং গোড়ালি কেন ব্যথা হচ্ছে তার জন্য আলাদা ব্যায়াম রয়েছে, চিকিৎসা রয়েছে, সেটাকে আগে করে নিতে হবে। এবং মাথায় রাখতে হবে, যে কোনো ব্যায়াম করতে গিয়ে কোনো ব্যায়ামে যদি আপনার সমস্যা বেড়ে যায়, শরীরে কোনো ব্যথা আছে, কষ্ট বেড়ে যায়, তখন অবশ্যই যারা এ বিষয়ে অভিজ্ঞ তাদের সাথে কথা বলবেন এবং সেই সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য অল্টারনেটিভ যে ব্যায়াম আছে সেটা আমরা করব। এবং নেক্সট হাঁটার পরে আমরা কি করব, আস্তে আস্তে আমরা লাফাবো, হ্যাঁ, জাম্পিং করব, ধীরে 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 করব। এবং এক্ষেত্রেও যদি কারোর হাঁটুতে ব্যথা থাকে, হাঁটুতে ব্যথা থাকলে কিন্তু আমরা ওইভাবে লাফাবো না, তখন আমরা কি করব, শুধুমাত্র পায়ের আঙুলের উপর ভর দিয়ে গোড়ালিটাকে আস্তে আস্তে তুলবো, নামাবো, আপ এবং ডাউন এভাবে করব, যেভাবে আমরা ছবিতে এখন দেখতে পাচ্ছি। এটা যদি হাঁটুতে ব্যথা থাকে তখন কিন্তু আমরা লাফানোর বদলে এইভাবে আমরা ব্যায়ামটা করব এবং তাতেও কিন্তু এই লাফানোর উপকারটা আমরা পাবো। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কাপ মার্সেল যেটা আছে, হাঁটুর নিচে সেটাকে মজবুত করা। নেক্সট আমরা যেটা করব, আমরা ঘাড়টাকে ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক কম করে 10 বার আমরা করব, প্লাস আমরা রাউন্ডে ঘোরাবো। এক্ষেত্রে যদি কারোর ঘাড়ে কোনো ব্যথা থাকে, স্পন্ডিলাইটিস আছে, সেক্ষেত্রে কিন্তু এভাবে আমরা ঘাড় ঘোরাতে তাকে নিষেধ করি। হ্যাঁ, এবং এরপরে কি করব, আমরা বডিটাকে টুইস্ট করব, বডিটাকে ডান দিক বাঁ দিক ঘোরাবো এতে। এবং আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের পুরো শরীরকে সুস্থ রাখার জন্য সমস্ত শরীরে যত জয়েন্ট আছে প্রত্যেকটা জয়েন্টকে আমাদের মবিলেশন করতে হবে, মুভমেন্ট করতে হবে প্রত্যেক দিন। তাহলে কি হবে, আমাদের শরীরে যেখানে যা টক্সিক
হ্যাঁ, এইভাবে এইভাবে আমরা হাতে প্রেশার রাখবো, শুধু এরকম এরকম করবো না, প্রেশার রাখবো, এইভাবে প্রেশার রাখবো, হাতে প্রেশার রাখবো।
হাতের ব্যায়ামের পরে আমরা নেক্সট আমাদের মাজাটাকে এভাবে আস্তে আস্তে ঘোরাবো। অবশ্যই কম করে আমরা 10 বার এটা করব, ডান দিক বাঁ দিক করে আমরা ঘোরাবো। তাহলে কি হবে, আমরা যেমন হাতটাকে ঘোরালাম, হাতটা আমরা লম্বায় ঘোরাবো, ভাঁজ করে ঘোরাবো। প্রত্যেকটা ব্যায়ামের কিন্তু তিনটে চারটে পদ্ধতি রয়েছে। আমরা যতটা সময় আমাদের হাতে আছে সেইভাবে আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের একদম মাথা থেকে পা পর্যন্ত যত জয়েন্ট আছে প্রত্যেকটা জয়েন্টকে যদি আমরা প্রত্যেক দিন 8 বার 10 বার করে নাড়াচাড়া করি, ঘোরাই, মডুলেশন করি, তাহলে কিন্তু আমাদের যেখানে যা সমস্যা আছে সব সমস্যাগুলি কমতে শুরু করবে। আমরা হাতটাকে যেমন ফোল্ড করে আগে ঘোরালাম, এবার আমরা কি করছি, পুরো সোজা করে ঘোরাবো। এটা যেমন ডান হাতে করছি, এরপরে আমরা বাঁ হাতেও করব। মাজা যেমন ঘুরিয়েছি, এরপরে নেক্সট আমরা হাঁটুতে যাব। হাঁটুটাকে সেম আমরা ডান দিক বাঁ দিক করবো, কিন্তু এক্ষেত্রেও মাথায় রাখতে হবে যদি কারোর হাঁটুতে ব্যথা থাকে, স্পন্ডিলাইটিস থাকে, সেক্ষেত্রে আমরা অন্যরকম ব্যায়াম করব। হাঁটুর পরে আমরা ঠিক গোড়ালিতেও চলে গেছি, গোড়ালিটাকে এভাবে আমরা আস্তে আস্তে ঘোরাবো, ডান দিক বাঁ দিক করে, এবং উভয় পায়েও ঘোরাবো। এবং এরপরে পায়ের আঙুল, টো, মানে প্রত্যেকটা জয়েন্ট আমাদের যেন নাড়াচাড়া পড়ে, কোথাও যেন কোনো রকম গ্যাপ না যায়, এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে কি করব, দেখা যাবে আমাদের শরীরের আস্তে আস্তে কিন্তু প্রতিরোধ শক্তি বাড়বে এবং প্রত্যেকটা জয়েন্টে যে লিগামেন্ট গুলো রয়েছে সেগুলো কিন্তু ধীরে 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 মজবুত হবে। এবং এই সাথে কিন্তু যদি কোনো বিশেষ রোগ থাকে তার জন্য সঠিক খাদ্য খাবার আমাদের নিতে হবে। শুধু ব্যায়াম নয়, ব্যায়ামের সাথে সাথে কিন্তু আমাদের হাড় যাতে মজবুত হয়, শিরা উপশিরা যাতে মজবুত হয়, সেই ধরনের খাবারও কিন্তু খেয়াল রাখতে হবে। এবং এ বিষয়ে কিন্তু MP Health Care আমরা একাধিক ভিডিও দিয়ে রেখেছি, যে ভিডিওগুলিতে কোন রোগে কি ধরনের খাবার খেতে হবে, কোন রোগে কোন খাবারটা খাওয়া উচিত নয়, সমস্যা বেড়ে যাবে, এগুলো কিন্তু সব দেওয়া রয়েছে। আমরা বলবো যে আপনারা কিন্তু MP Health Care অন্যান্য ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিওটা দেখতে গিয়ে আপনার যদি কোনো প্রশ্ন মনে আসে, কোনো কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং কমেন্ট সেকশনে জানালে তার উত্তর আমরা যথাযথ দেওয়ার চেষ্টা করব। এবং কোনো বিষয়ে যদি ভিডিও না থাকে আপনাদের চাহিদা মতো সেই ধরনের ভিডিও আমরা পরবর্তীতে আপলোড করব। এখন আমরা যেটা করলাম, বাচ্চাদের দেখানো হচ্ছে, এভাবে আমরা কিন্তু মাজাটাকে ডান দিক বাঁ দিক, হ্যাঁ, বারবার নাড়াচাড়া করব। একবার সামনে ঝুঁকবো, পেছনে ঝুঁকবো। কারণ কি, সাধারণত আমরা সবসময় সামনের দিকটাই ঝুঁকি, পেছন দিকটা ঝোঁকা হয় না। যার জন্য এই পুশ আপ, ব্যাক আপ এই ব্যায়ামগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিন কিছুটা সময় অবশ্যই করতে হবে। তাহলে কি হবে, আমাদের পুরো শিরদাঁড়াটা কিন্তু ব্যায়াম হয়ে যাবে এবং শিরদাঁড়া থেকেই কিন্তু আমাদের বিভিন্ন নার্ভ সারা শরীরে ছড়িয়ে গেছে এবং সেখান থেকে চোখ, নাক, কান সমস্ত জায়গার শিরা উপশিরাগুলো কিন্তু এই ব্যায়ামের মাধ্যমেই আমাদের অ্যাক্টিভ হবে। এবং প্রত্যেক দিন আমাদের এরকম পুশ আপ, ব্যাক আপ এগুলো কিন্তু কিছুটা সময় করতে হবে আমাদের সুবিধা মতো। সেটা আমরা সকালে, রাতে, দুপুরে, আমাদের যার যেমন সময় আছে, অন্তত প্রত্যেক দিন আপনি 15-20 মিনিট সময় বেশি থাকলে আধ ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত ব্যায়ামের জন্য শরীরকে দিন। তাহলে কিন্তু ধীরে ধীরে আমরা ওষুধ মুক্ত হয়ে জীবন কাটাতে পারবো। এবং সমস্ত ব্যায়াম যখন আপনার খালি হাতের ব্যায়াম শেষ হয়ে যাচ্ছে, তখন অবশ্যই রিল্যাক্সেশনের জন্য আপনাকে শবাসন করতে হবে। এখন আমরা দেখুন সবাইকে খালি হাতের ব্যায়ামগুলোর পরে শুইয়ে দিয়েছি এবং শবাসন মানে একদম মরার মতো আমরা শুয়ে থাকবো এবং খুব ধীরে ধীরে নিঃশ্বাস নেব এবং ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়বো, ডিপ ব্রিদিং হবে এবং ধীরে ধীরে আমাদের শরীরে যে ক্লান্তিটা আছে সেই ক্লান্তিটা দূর হবে এবং আমরা একটা নতুন উদ্দীপনা অনুভব করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। এই ধরনের উপকারী ভিডিও আপনি আরো পেতে MP health care চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আর সকলকে ধন্যবাদ, নমস্কার।